টেস্ট কেমন হয়েছে আল্লাহ জানে আজকে। পিয়ানোটা কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুর আমন্ত্রণে আজকে আমরা ডিনারে আসলাম। লোকেশন ঢাকা কুমিল্লার মাঝখানে। আমরা আজকে এখানে ডিনার করব এবং একটু সময় কাটাবো দুই ফ্যামিলি। আমাদের অনেক দিন পর আমার বন্ধুর সাথে দেখা এবং অনেক দিন পর আমরা একটু কথোপকথন করবো ইনশাআল্লাহ। বন্ধু বাবু একজন অসাধারণ পার্সোনালিটিস ক্যারি করে। মাশাআল্লাহ, ভাবি অনেক আন্তরিক এবং অতিথি পরায়ণ।
বকুল ফুল বকুল ফুল তোমা নিয়া।
টেস্ট কেমন হয়েছে আল্লাহ জানে আজকে। পিয়ানোটা কই?
Thank you বাবু ভাই, আপনার সুবাদে আমরা সুন্দর জায়গাটা চিনলাম। আপনি এর আগে আরো আসছিলেন না?
ধন্যবাদ। জি, অনেকবার আসছিলাম এখানে।
আপনার বাড়ি থেকে কত মাইল হবে এখান থেকে?
এখানে ৮ থেকে ৯ কিলোমিটার হবে।
দারুণ একটা জায়গা। Thank you,
hang out করার জন্য অনেক সুন্দর।
অনেক সুন্দর।
রেস্টুরেন্টটি অনেক বড় জায়গার উপর নির্মিত। রাত্রিবেলা আসাতে আমরা আপনাদেরকে রিয়েল বিউটিটা দেখাতে পাচ্ছি না। এখানে সে ফুলের অভয়ারণ্য করে রাখছে এবং এখানে কিছু লেক কেটে রাখছে যেখানে মাছ চাষ করা হয়। লেক এবং ফুলের মাঝখানে বসেই আপনি লাঞ্চ এবং ডিনার এনজয় করতে পারবেন। ওভাবে তারা ওখানে খাবার টেবিলগুলো সেট করেছে।
সিএম কি করতেছো পালকিতে বসে? টায়ার্ড লাগতেছে?
ফেনী জেলার অতি নিকটে এবং কুমিল্লার পাশে এত সুন্দর পরিবেশে একটা চমৎকার রেস্টুরেন্ট তৈরি হবে এটা আসলে ভাবি নাই। আমরা আগে থেকে জানি যে ঢাকা চট্টগ্রামে যারা আসা যাওয়া করে তাদের জন্য অনেকগুলো রেস্টুরেন্ট আছে। মাঝপথে কুমিল্লা 14 গ্রামে <clears throat> সেখানে সবাই রেস্ট করে এবং রেস্টুরেন্টে খাওয়া এনজয় করে। এটা একটু অন্যরকম। এখানে মানে পরিবেশটা আমার কাছে টোটালি অন্যরকম মনে হলো, কারণ অনেক বড় আর ফুল গাছ দিয়ে পুরাটা সাজিয়ে রাখছে। রাতে ফুলের ফ্লেভারে পরিবেশটা ছিল অন্যরকম। এবং আমি যতটুকু দেখলাম যে খাওয়ার কোয়ালিটি এবং প্রাইস এটা আসলে রিজনেবল, অনেক ভালো লাগছে আমার।
ওকে, আসসালামু আলাইকুম করিম ভাই,
জি, আমার ইসলাম।
আপনার রেস্টুরেন্টে খেয়ে অনেক ভালো লাগলো। একটু বলেন আপনার Restaurant সম্পর্কে, এটা লোকেশনটা কোথায় আর এটা কবে শুরু করলেন আপনি, বর্তমানে কি অবস্থা?
Thank you, thank you very much. আমার এটা কুমিল্লা জেলাতে ১৪ গ্রাম চিওড়াতে, এটা ঢাকা চিরাং হাইওয়েতে, মোটামুটি ফেনী থেকে প্রায় ১৫ কিলোমিটার চিওড়া নামক স্থানে। তো এই রেস্টুরেন্টটা আসলে আমরা ২০২২-এ আমরা এটা ওপেন করি।
আচ্ছা,
আজকে প্রায় ৩ বছরের দিকে হচ্ছে, ২১শে লাস্টে, সরি ২১শে লাস্টে। তো এখন এই রেস্টুরেন্টটা আমরা মূলত করেছি, আমরা অন্যান্য যে রেস্টুরেন্টগুলো আছে ঢাকা চিরাং হাইওয়েতে, এটা একই ধাঁচের হয়ে গেছে। তো আমরা কিছুটা ভিন্নতা আনার জন্য, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চলের মানুষদেরকে একটু রিক্রিয়েশনের জন্য আমরা এটা শুধু ব্যবসায়িক চিন্তা ভাবনা করে এটা আমরা করিনি। এটা মূল উদ্দেশ্যটা হলো যে আমাদের যেই আমরাও তো একসময় বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে খেতাম বা আনুষঙ্গিক যেই অবস্থা অন্যান্য রেস্টুরেন্টের, আমি খারাপ বলবো না, কিন্তু তার থেকে একটু ভিন্নতা আনার জন্য আমাদের এই রেস্টুরেন্টটা তৈরি করা।
আপনার রেস্টুরেন্টে দেখতে পাচ্ছি অনেক প্রশাসনিক কর্মকর্তারা খাচ্ছে। এখন একজন সম্ভবত ব্রাহ্মণবাড়িয়ার এসপি সাহেব বসে খাচ্ছে দেখতেছি। ওরা নিশ্চয় পছন্দ করে আপনার
জি জি, আমার ইনশাল্লাহ আপনার দোয়ায় আমার এখানে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই প্রতিটা অঞ্চলের এসপি স্যাররা, মাননীয় এসপি স্যার, মাননীয় ডিসি মহোদয়, ওনারাও এখানে আসেন। আর প্রতি মাসে কোনো না কোনো একটা প্রোগ্রাম ওনাদের হয় স্যারদের। আর এছাড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জজ সাহেবরা, বিশেষ করে কুমিল্লা এবং ফেনীর, ওনারা মোটামুটি সবসময় এখানে আসেন।
খাবারটা আমার কাছে খুবই সুস্বাদু মনে হয়েছে এবং রিজনেবল প্রাইস, এই জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you,
আর আপনার পরিবেশ এত সুন্দর, বাইরে ভিতরে আপনি যে ফুলের স্বর্গরাজ্য করে তুলছেন, এটা আমাকে মুগ্ধ করছে, খুব ভালো লাগছে আমার কাছে।
thank you very much. আমরা আরো চেষ্টা করছি এটাকে আরো বাগান। আসলে আমরা আধুনিকের থেকে আমরা যতটুকু ন্যাচারাল, যে ন্যাচারাল জিনিসটা অন্য জায়গায় গেলে যেটা পাওয়া যাবে না, এটাকে যতটুকু আনা সম্ভব এটা আমরা চেষ্টা করছি।
জি,
তবে আমাদের এই চেষ্টাটা চলমান থাকবে। আমরা চেষ্টা করব আরো কিভাবে প্রাকৃতিক সৌন্দর্যটাকে বাড়িয়ে তোলা যায়।
Thank you করিম ভাই, ভালো থাকবেন। Thank you so much.
Thank you very much. G.
রাতে ডিনার শেষ করে আমরা আমাদের বাবুর নতুন বাড়ি দেখতে যাই। বাড়িটিতে সে এখনো উঠে নাই। সে তার পৈতৃক সম্পত্তিতে একটা চমৎকার বাড়ি তৈরি করেছে, এখনো কমপ্লিট হয়নি। সে বাড়িটা দেখানোর জন্য আমাদেরকে রাত্রে সেখানে নিয়ে যায়। অনেক সুন্দর করে বাড়িটা সে তৈরি করেছে। বাড়িটা দেখে অনেক ভালো লাগলো।
ইনশাআল্লাহ সামনে আসলে এখানে বেড়াবো ইনশাআল্লাহ। আমাদের তো একটা ভিসা টিসার জটিলতা আছে, ইচ্ছে করলে এগুলা অনেক সহজলতা বিষয় না যাবো। আর আমাদের ফ্যামিলির অনেকগুলো কাজ হয়, বাড়ি ছিল, তারপরে শহরে ডাক্তার ছিল।
জি বাবা, আসতেছি।